আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন প্রচুর পরিমাণে পাচ্ছি যে প্রিন্স ভাই Bitharvest ইনকাম কমে গেছে, প্রিন্স ভাই আগে যে ইনকাম হইতো সেই ইনকাম থেকে ধীরে ধীরে শুধু কমতেই আছে, এরকম হইলে তো এক সময় ইনকামই হবে না, প্রিন্স ভাই কিছু বলেন, প্রিন্স ভাই কিছু করেন, প্রিন্স ভাই প্রিন্স ভাই প্রিন্স ভাই। মানে এত পরিমাণে এস এম এস, এত পরিমাণে সেম অ্যান্সার মানুষকে দিতে হচ্ছে, তাই ভাবলাম একটা ভিডিওই করে ফেলি যাতে করে সবাই ইনশাল্লাহ অ্যান্সারটা পেয়ে যান। এবং এই অ্যান্সার অনেকবার দিয়েছি। আসলে আমরা বুঝতে চাই না, আমরা সবসময় মেন্টালিটি এরকম সেট করে রাখছি যে আমরা এক হাজার ডলার দিয়ে ডিভাইস কিনবো, একদিন তিন ডলার পাইছি এর মানে প্রতিদিন তিন ডলার পাইতেই হবে, মানে দুই ডলার পঞ্চাশ সেন্ট যদি কোনো দিন পাই সেদিন মাথা গরম হয়ে যাবে, কিন্তু তিন ডলার পঞ্চাশ সেন্ট কোনো দিন পাইলে সেদিন আর প্রিন্স ভাইয়েরও মনে পড়বে না, মাথাও গরম হবে না, জাস্ট চিল, ও ইনকাম বেড়ে গেছে। এরকম এর আগেও হয়েছে, পাঁচ মাস ছয় মাস আগে এরকম সেম থিং হয়েছে একবার, যে কিছু দিন মানুষ পাগল বানায় ফেলাইছে, প্রিন্স ভাই ইনকাম কম, ইনকাম কম, ইনকাম কম, কিন্তু এরপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, কারণ আস্তে আস্তে ইনকাম বাড়ছে। মানে যখনই একদিন দুই দিন পাঁচ দিন দশ দিন ইনকাম কম আসে, মাথা গরম, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ মেসেজ আর মেসেজ মেসেজ ভরা, আর একই প্রশ্নের অ্যান্সার সবাইকে দিতে হয়। দেখেন একটা কথা বলি, মালদ্বীপ প্রোগ্রাম শেষ করলাম, সবাই মালদ্বীপের ভিডিওগুলো দেখছেন, কিন্তু মালদ্বীপের আরও অফিসিয়াল অনেক ভিডিও আপলোড দিব ইউটিউব চ্যানেলে, সেগুলো সবাই দেখবেন, যেগুলো সব গুরুত্বপূর্ণ। সবাই এত মেসেজ করেন, সবাই মেসেজ করেন, সবাই না মানে কিছু কিছু টার্গেটেড লোক আছে যারা এই মেসেজ করবেই, তাকে অ্যান্সার দেওয়ার পর আবার এই একই মেসেজ করবে। এবং সবাই যারা এটা Bitharvestকে বোঝে, যারা জানে, তাদের প্রতিদিন কত ইনকাম আসতেছে এটা খেয়ালই করে না, এটা দরকারই নাই। কোম্পানি থাকলে আমি আছি, আমি থাকলে কোম্পানি আছি, মানে এরকম একটা বিষয় না যে আমি আশা করতেছি যে একটা এইটটি প্রো কিনবো, প্রতিদিন সাত আট ডলার দশ ডলার পাবো, ওহ চিল, দুই দিন পর কোম্পানি ভেঙে যাবে। তার থেকে দুই দিন পর কোম্পানি ভেঙে না যাওয়ার থেকে যেটা যে আসে ওটাই এনাফ। আর দেখেন আমি একটা সাধারণ কথা বলি বা সাধারণভাবে বোঝানোর চেষ্টা করি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যদি বুং বাং করে দেখেন, বুং বাং করে শোনেন, তাহলে পরে আইসা আবার আমাকে সেম প্রশ্ন করবেন, প্রিন্স বা ইনকাম কেন কম হচ্ছে। আসলে আমাদের সবকিছু ক্লিয়ার হওয়া লাগবে যে ইনকাম কিভাবে আসে, কেন কম আসে, কেন বেশি আসে। দেখেন ইনকাম নিয়ে কথা বলবো, তার আগে একটু কথা বলি যে আমরা যখন এক বছর আগে Bitharvest কাজ করতাম, অথবা ছয় মাস আগে কাজ করি, অথবা তিন মাস আগে কাজ করি, সেই এক বছর আগের Bitharvest আর এখনকার Bitharvest মধ্যে পার্থক্য কে কতটুকু ধরতে পারছেন বলেন তো? আমার মনে হয় না এই যারা আমাকে প্রশ্ন করে অন্তত এইসব ইনকাম রিলেটেড, তারা জিরো পার্সেন্ট ধরতে পারছেন। কারণ আরও এক বছর আগের Bitharvest আর এখনকার Bitharvest হচ্ছে আকাশ আর পাতাল ডিফারেন্স। আগে একটা Bitharvestকে বিশ্বাসযোগ্য, হ্যাঁ ঠিক আছে বিশ্বাসযোগ্য আমরা মনে করে কাজ করেছি, কিন্তু এখন ধীরে ধীরে Bitharvest যে কতটা স্ট্রং হয়েছে যেটা কি আপনি একবারও কল্পনা করেছেন?
Bitharvest নিজস্ব ব্লকচেন নিয়ে তাদের বিটিএইচ টোকেন লঞ্চ করেছে, যেটা অলরেডি কয়েন মার্কেট ক্যাপে চলে আসছে। এর মানে কতটা স্ট্রং হয়েছে আমাদের কোম্পানি। কিন্তু না, সেটা দেখার কারো প্রশ্ন না, সেটা দেখে মানুষ কি করবে, মানুষের লাগবে ইনকাম। কোম্পানি গোল্লায় যাক, কোম্পানি আকাশে যাক, চাঁদে যাক, আসমানে যাক, সেটা দেখার বিষয় না কারো, সবার লাগবে ইনকাম। আসলে আমরা মাথায় এটা ঢুকাই ফেলি যখন যে আমরা এত দিব এত পাবো, এত দিব এত তো পাবো, তখনই হয় সমস্যা। যারা এটা মাথায় ঢুকায় না, যারা মনে করে যে আমি ডিভাইস কিনছি, ডিভাইসে যে ইনকাম হবে, যেরকম বিটকয়েন মাইনিং হবে সেরকম পাবো, তাদের এটা কোনো কিছু আসে যায় না, কত ইনকাম আসলো কত কি হলো। সবাই মোবাইল নিয়ে বাংলাদেশে অনেকে আছে, অনেকে মানে অনেককে না, সামান্য কয়েকটা গোষ্ঠী অথবা জনগণ যে রাত বারোটা বাজে মোবাইল নিয়ে বসে থাকে ইনকাম ঢুকতেছে কিনা দেখার জন্য, ঘুম হারাম কইরা। কেন দরকার কি আপনার রাত বারোটা বাজে বসে থাকা লাগবে ইনকাম দেখার জন্য, কত আসলো, কয় পয়সা কম আসলো, কয় পয়সা বেশি আসলো? ইনকাম যেটা আসার আসবে, বোঝেন না কেন আপনারা? এখানে আমি আরেকটা উদাহরণ দিই। সাপোজ মনে করেন ইনকাম পাঁচ ডলার আসলো আজকে, কালকে ছয় ডলার, কালকে ষাট ডলার, তাইলে কি হবে, যে একটা ডিভাইস নিয়েছে সেই দুই দিন পর আরো দশটা ডিভাইস নিবে, কারণ ইনকাম ধীরে ধীরে বাড়তেছে। ইন্সপায়ার হয়ে সে আরো বেশি বেশি ডিভাইস নিবে। তাহলে কোম্পানির এই পাঁচ লাখ ডিভাইস এক বছর না ছয় মাসে সেল হয়ে যাবে। যদি কোম্পানি চায় যে আমাদের পাঁচ লাখ ডিভাইস সেল করে কোম্পানি বাইকে যাবে, তাহলে ধীরে ধীরে ইনকাম বাড়াই দিবে, ডিভাইস দূরে দূরে সেল হবে, কোম্পানি বাইকে যাবে, শেষ। কিন্তু না, কোম্পানি এখানে যে ইনকামটা আমাদের দিচ্ছে, প্রতিটা ইনকাম রিয়েল এবং যেটা মাইনিং ফার্ম থেকে ইনকাম হয়ে আসে সেটাই আমরা পাই। এবং আমরা একটা জিনিস ভুলেই গেছি যে আমাদের ডিভাইসে যে ইনকাম হয় ওই ইনকামের সিক্সটি পার্সেন্ট আমরা পাই, ফোরটি পার্সেন্ট কোম্পানি বিভিন্ন ভাগে বন্টন করে যারা লিডার আছে তাদের মধ্যে, প্লাস কোম্পানির পাঁচ পার্সেন্ট নেয়, ইকুয়াল টু ফোরটি পার্সেন্ট বন্টন হয়, সিক্সটি পার্সেন্ট আমরা পাই। সেটা আমাদের মাথায় নাই, সেটা মাথায় রাখার দরকারও নাই, আমাদের বেশি ইনকাম লাগবে। যাই হোক, কোম্পানি থাকুক আর না থাকুক দেখার বিষয় না, ইনকাম বেশি কেন আসে না রে ভাই? আবার ইনকাম যখন বেশি আসে তখন কারো কোনো খবর নাই। এরকম হয়েছে তো, এর এর আগে এরকম একবার মোকাবেলা করছি, ফেস করছি, ইনকাম এরকম কমে গেছিল কিছুদিন। আরে ভাই রে ভাই, জানেন না কি পরিমাণে মেসেজ, কি পরিমাণে এই সেই হাবি জাবি দিয়ে বইয়ে ফেলাইছে। আরে ভাই দুই দিন পর কোম্পানি চলে যাবে, কাজ করা বন্ধ করে দেবে, ডিভাইস কেনা বন্ধ করে দেবে, মানে এক একজনের কথা শুনলে কিন্তু এটা সে দেখবে না যে কোম্পানি কতটা স্ট্রং হচ্ছে, কোম্পানি কতটা সামনের দিকে আগাচ্ছে, কোম্পানি কি কি করতেছে, কোম্পানি ভবিষ্যৎ পরিকল্পনা কি, কোম্পানি এই মাসে কি করতেছে, সামনের মাসে কি করতেছে, কি করে আসছে, কি করবে, দেখার প্রশ্ন আসে না। ইনকাম কেন কম আসতেছে? কিভাবে বুঝাবো আমি আপনাদের যে আসলে ইনকাম যেটা মাইনিং ফার্ম থেকে হয়ে হচ্ছে প্রতিদিন ওটাই আমরা পাচ্ছি।
এখন এটা যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে মালদ্বীপ প্রোগ্রামে কোম্পানি তাদের সার্ভার থেকে আমাদেরকে সব কিছু দেখিয়েছে, যেটা অলরেডি ভিডিও করে আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারাও দেখতে পারেন যে তারা কিভাবে চেক করে এবং কোন ডিভাইসটা কোন সার্ভার রুমে কোন মাইনিং ফার্মে আছে এবং কোন সার্ভারে আছে, সব কোন কিছু ডাটা আমাদের দেখিয়েছে, যেটার অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছি, আপনারা সবাই কিন্তু দেখতে পারবেন সেই ভিডিওটা। ওটা একটু দেখবেন, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হবেন যে কোন মাইনিং ফার্ম থেকে কোন ডিভাইস কানেক্ট করে কোন মাইনিং মেশিন এর সাথে কোলাবোরেশন হয়ে আমার আপনার ইনকাম হচ্ছে, এটার অলরেডি ডকুমেন্ট মালদ্বীপ প্রোগ্রামে দেখিয়েছে। তারপরেও আমরা প্রশ্নের উপরে প্রশ্ন করি, ও আচ্ছা আমরা তো প্রশ্ন করি না, আমরা একটা প্রশ্ন করি ইনকাম কেন কম আসতেছে, প্রিন্স ভাই কিছু করেন। আচ্ছা আমি কি করবো, আমি কি প্রতিদিন ইনকাম দেই আপনাদের? আর আমি কি বলছি এই ডিভাইস কেনেন এত টাকা ইনকাম পাবেন ফিক্সড? মানে আমি বুঝি না, আমি বুঝি না এই সকল প্রশ্নের কি কি অ্যান্সার হতে পারে যে ইনকাম কেন কম আসতেছে। এখানে ফিক্স কোনো ইনকাম আসবে না, এটা প্রথমত। দ্বিতীয়ত ইনকাম মানে অনেকে অনেকের কথা শুনে মানে নিজের হাসি পায় মাঝে মাঝে, আবার এত বিরক্ত লাগে, জিদ ওঠে মাঝে মাঝে, জানেন না যে কিছু না জানে না বুঝে শুধুমাত্র ডিভাইস কিনতেই আছে কিনতেই আছে। এরকমও কয়েকজন আছে যারা অলরেডি পঞ্চাশটা ষাটটা ডিভাইস কেনা আছে, তারপরও সেম প্রশ্ন করে, প্রিন্স বা ইনকাম শুধু কমতে আছে কমতে আছে, ইনকাম কোম্পানি কম দিতেছে। এর মানে কি কোম্পানি আপনার ইনকাম মেরে দিতেছে, তাই তো? আসলে আমরা এখনো ক্লিয়ার না যে মাইনিংটা কিভাবে হয়ে আমাদের কাছে আসতেছে। এই জন্য আমি বলি আপনাদের যে এর আগেও বলছি যে আপনারা আপনাদের ইনকামটা বিটকয়েনে উইথড্র দিবেন, বিটকয়েনে উইথড্র দিয়ে বিটকয়েন ডট কম থেকে আপনার ওই ট্রানজ্যাকশন আইডি নিয়ে চেক করবেন ওই আপনার বিটকয়েনটা কোথা থেকে উৎপাদন হয়ে আপনার কাছে আসছে, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন এটা সম্পূর্ণ মাইনিং হয়ে আমাদের কাছে আসতেছে। তো যেখানে আমাদের ডিভাইস আমাদেরকে মাইনিং করে দিচ্ছে, সেখানে যেরকম মাইনিং হবে সেরকমই তো আমরা পাবো। তারপরেও না ইনকাম কেন কম আসতেছে, যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে ইনকাম কেন কম আসতেছে আমরা শুধু এটাই দেখতেছি, কিন্তু কোম্পানি কতটা সামনে স্ট্রং হয়েছে এই পর্যন্ত সেটা আমরা কেউ দেখার চেষ্টাও করি নাই, চেষ্টা করতেছিও না, দরকার নাই, তাই না? অলরেডি বিটিএইচ যেটা Bitharvest-এর নিজস্ব ব্লক চেইনের কয়েন অলরেডি একটা এক্সচেঞ্জারে আসছে এবং ধাপে ধাপে কোন কোন এক্সচেঞ্জারে আসবে অলরেডি সব অ্যানাউন্সমেন্ট করা আছে। এবং এবং এই মালদ্বীপ প্রোগ্রামে আসলে এই ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, আপনারা সবাই একটু দয়া করে দেখবেন মালদ্বীপ প্রোগ্রামের কয়েকটা ভিডিও, মনে হয় দশটার মতো ভিডিও আপলোড করা হবে সর্বমোট, সবগুলো ভিডিও একটু কষ্ট করে দেখবেন। আসলে কি কি যে হতে পারে বিটিএইচ কয়েন নিয়ে আপনারা কল্পনাও করতে পারবেন না। যেটা দু হাজার সাতাশ সালে যখন বাইন্যান্সে লিস্টেড হবে, মিনিমাম দেড়শো, একশো থেকে দেড়শো ডলার এক একটা কয়েনে যাবে, সেটা টার্গেট, এবং ইনশাল্লাহ যাবে। কারণ Bitharvest যেটা বলে সেটা করে, এবং যেটা করে না সেটা বলে না। সুতরাং Bitharvest যখন বলেছে দেড়শো ডলার বাদ দেন না, পঁচাত্তর ডলারে গেলেও তো মিলেনিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার হয়ে যাবে এক একজন, যদি ধরে রাখতে পারেন, লোভ সামলাইতে পারেন। কিন্তু আমরা আসলে লোভ সামলাইতে পারি না, দুই ডলার, এক ডলার, পাঁচ ডলারে গেলে সব বিক্রি করে পকেটে ক্যাশ নিয়ে বসে থাকবো। কিন্তু বেনিফিটেড তারাই হবেন যারা একটি পুরো ডিভাইস নিয়েছেন অথবা নিচ্ছেন, কারণ আপনাদের প্রতিদিন মাইনিং হচ্ছে, আপনারা বিক্রি করে ফেললেও আবার নতুন করে মাইনিং হবে, নতুন করে কয়েন পাচ্ছেন। কিন্তু যারা ট্রেডার একবার কিনবে আবার বিক্রি করে ফেললো, তারা কিন্তু আর কিছু পাচ্ছে না। সুতরাং কেউ যদি ভাবেন যে না আমি এখন দশ হাজার ডলারের বিট এই বিটিএইচ কিনে রেখে দেই, ওটার থেকে বুদ্ধিমানী কাজ হবে আপনি দশ হাজার ডলারের ডিভাইস কেনেন, বিটকয়েন ইনকামও পাইলেন, বিটিএইচও পাইলেন, কিন্তু বিটিএইচ যেটা পাচ্ছেন ওটা কোনো খরচ করবেন না, তাহলেই হয়ে গেল আপনার বিটিএইচ একটা ভালো দামে গেলে তারপর সেল করে দিলেন। ও যেটা বলতে গেছিলাম, শুধুমাত্র বিটিএইচ এর কথা বললাম, তাছাড়া কোম্পানি এই আগস্ট মাসের মধ্যে আরো দুই থেকে তিনটা প্ল্যাটফর্ম নিয়ে আসতেছে। একটা হচ্ছে এই Bitharvest কোম্পানি মেটামাস্কের মধ্যে প্রথম প্রবেশ করতে যাচ্ছে, যেটা যেটা আগস্ট মাসে অ্যানাউন্স করা হবে, এবং I game নামে একটা অপশন নিয়ে আসবে বিট বিটবুলের মধ্যে, যে I game খেলে প্রত্যেকে ইনকাম করতে পারবেন। যদিও এখন বিটবুল খেলা যাচ্ছে, বিটবুল খেলে ইনকাম করা যাচ্ছে, শুধু ওখানে বিটিএইচ ইনকাম করা যাচ্ছে, কিন্তু আই গেমের মাধ্যমে বিটিএইচ প্লাস ডলার একসাথে গেম খেলে ইনকাম করতে পারবেন, যেটা already market market cap ten million dollar. তো সুতরাং I game আসলে বিটিএইচ মানে বিটবুল আরও ফায়ার করবে। সুতরাং Bitharvest ধীরে ধীরে স্ট্রং হচ্ছে না, স্ট্রং করছে। আমাদের প্রতিটা পদক্ষেপ আমাদেরকে আরো অনুপ্রেরণা যোগায়। এই জন্য আসলে আমি বলি যে প্রতিটা প্রোগ্রাম, এই দেখেন আমি প্রতিটা প্রোগ্রামে কেন যাই Bitharvest-এর, আমি যেখানেই থাকি না কেন আমি Bitharvest-এর প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার চেষ্টা করি। আর এটা কি কোম্পানি টাকা দেয়? না, নিজের টাকা খরচ করে যাই। কেন যাই? কারণ আমি Bitharvest-কে বুঝতে চাই, জানতে চাই, এদের ভবিষ্যৎ কি কি করতে যাচ্ছে সেটা দেখতে চাই এবং কাছ থেকে দেখতে চাই, যাতে করে আপনাদের বলতে পারি। কিন্তু আমি আপনাদের বলি ঠিক আছে, আপনারা এগুলো মাথায় নেন না। আপনারা মাথায় নেন কি ইনকাম কেন কম আসতেছে। আসলে Bitharvest company থাকলে আপনি ইনকাম পেতেই থাকবেন, এইটা মাইন্ডসেট করে নেন। ইনকাম কি আসতেছে না আসতেছে দেখার দরকারই নাই যে আপনার কত ইনকাম আসলো কি আসলো। রাত বারোটার বা যে দেখতে হবে কত ইনকাম আসলো, ঘুম হারাম করে দিতে হবে, দরকার নাই। আপনি শুধু দেখেন Bitharvest কি কি করতে যাচ্ছে, Bitharvest ভবিষ্যৎ পরিকল্পনা কি, ফিউচার প্ল্যান কি, কি কি আনতেছে, কোন কোন প্রোডাক্ট তৈরি করছে, কি কি মানুষে আমাদের দিচ্ছে, ওইগুলো ইউজ করেন, ওইগুলো ব্যবহার করেন, Bitharvestকে সাপোর্ট করেন। Bitharvest থাকলে আপনার ইনকাম আসতেই থাকবে। সুতরাং কোম্পানিকে কোম্পানির কাছ থেকে সব আপনি একবার নিয়ে যাবেন, কোম্পানিকে কিছু দিবেন না, তাহলে ওই কোম্পানি টিকবে না। কোম্পানির ইনকাম হলে সেই কোম্পানি কোনোদিন যায় না, কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না। আর Bitharvest কেন যাবে, মানে আমার কাছে আমার মাথায় আসে না যে ওরা কেন যাবে। ওদের ডিভাইস থেকে পাঁচ পার্সেন্ট ইনকাম, ওদের যখন পাঁচ লাখ ডিভাইস সেল হবে তখন ওরা যদি মাত্র পাঁচ পার্সেন্ট যেটা এখন নিচ্ছে, সেই পাঁচ পার্সেন্ট যদি ওরা নেয় প্রতিদিন, তিরিশটা বিটকয়েন ইনকাম পাবে ওই পাঁচ পার্সেন্ট ইনকামে। তিরিশটা বিটকয়েন মানে কত? তিন লাখ তিরিশ লাখ ডলার। আর কি লাগে, আর কি লাগে? প্রতিদিন তিরিশ লাখ ডলার শুধুমাত্র পাঁচ পার্সেন্ট টাকা। অলরেডি এক লাখ আশি হাজার ডিভাইস সেল হয়ে গেছে, আর মাত্র তিন লাখ বিশ হাজার ডিভাইস সেল হবে। এবং এখনই যদি আপনি রেশিও হিসাব করেন তাহলে এখনই কিন্তু কোম্পানি প্রতিদিন ষাটটা থেকে আটটা বিটকয়েন পাচ্ছে আমার হিসাবে, তিরিশটাকে ভাগ দেন তাহলেই হয়। তো কোম্পানির যাওয়ার প্রশ্ন কেন আসে, আমার আমার কাছে মনেই হয় না। এবং দ্বিতীয়ত কোম্পানি Bitharvest অলরেডি নিজস্ব ব্লক চেইন মার্কেটে নিয়ে এসেছে এবং নিজস্ব ব্লক চেইনের উপরে কাজ করা শুরু করছে। এবং এই বছরের মধ্যে দেখেন না Bitharvest কি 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 আমাদের সামনে আনে এবং কি কি করে। এবং দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে আবার নতুন এলিট ট্রিপ দিয়েছে, মাথা নষ্ট কার্যক্রম। মানে আমি অনেকে আমাকে প্রশ্ন করছে যে প্রিন্স ভাই আপনি এখন কি বলেন, এখন কি Bitharvestের ডিভাইস কেনা উচিত হবে? আমি বলি এটা কেমন প্রশ্ন, Bitharvest এখনো মার্কেটেই আসে নাই, Bitharvest এখন শুরুই হয় নাই। Bitharvest শুরু হবে দুই হাজার ছাব্বিশে। এর আগে Bitharvest এখন যেগুলো দেখতেছি এগুলো এগুলো কি বলে, মানে আসার আগে প্রি প্রমোশন বলতে পারেন। Bitharvest এখনো ভালোভাবে মার্কেটে আসে নাই, Bitharvestের অ্যাপস এখন পর্যন্ত গুগল প্লে স্টোরে আসে নাই, মনো ওয়ালেট এখনো প্লে স্টোরে আসে নাই। মানে Bitharvest আমাদের মাঝে আমরা এই Bitharvest থেকে যে ইনকামগুলো পাচ্ছি, করছি, নিচ্ছি, Bitharvest এখনো আসে নাই মার্কেটে। Bitharvest যখন মার্কেটে আসবে পুরা বোম ফায়ার ফুটাই দেবে, মানে পুরো ফায়ার হয়ে যাবে, কারণ Bitharvestের পরিকল্পনা এরকমই। সুতরাং ভাই ইনকাম কমে গেছে এটা বাদ দিয়ে Bitharvest কি কি করতেছে, ওদের ভবিষ্যৎ পরিকল্পনা কি সেইটা দেখেন। আর ইনকাম নিয়ে যদি আপনার ডাউট থাকে বা ইনকাম নিয়ে যদি ডাউট থাকে যে এটা আসলে মাইনিং হয়ে আসতেছে না, Bitharvest আমাদেরকে কৃত্রিমভাবে দিচ্ছে, ওইটা নিয়ে আপনি গবেষণা করেন, ওইটা নিয়ে প্রশ্ন করতে পারেন যে আসলে প্রিন্স ভাই Bitharvest তো নিয়ে ইচ্ছা করে কম দিতেছে বেশি দিতেছে না। এটা আসলে আমরা এক লাখ মানুষ হয়ে গেছি অলরেডি, এক লাখ প্লাস হয়ে গেছে Bitharvestের মেম্বার। এই এক লাখ মানুষকে প্রতিদিন ম্যানুয়ালভাবে টাকা ডলার দেওয়া সম্ভব? এখানে মাইনিং ফার্ম থেকে যে টাকাটা ইনকাম হয়ে আসে ওটা আসার সাথে সাথে ডিভাইডেড হয়ে যায় সবার এক প্রত্যেকের অ্যাকাউন্টে। Bitharvest কোম্পানির পাঁচ পার্সেন্ট, মার্কেটিংয়ের পঁয়ত্রিশ পার্সেন্ট এবং প্রত্যেকের ডিভাইসের ষাট পার্সেন্ট একদম। তো এখানে তারপরেও কেন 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 এত প্রশ্ন থাকবে, কেন না বুঝে এতগুলো ডিভাইস কিনবেন? মানে আমার তখন অনেক কষ্ট কষ্ট জিদ রাগ বল যেটা বলতে পারেন হাসি সব চলে আসে। ওনার পঞ্চাশটা ষাটটা ডিভাইস, উনি আমাকে এখন এইসব প্রশ্ন করে, তাহলে উনি কি বুঝে পঞ্চাশটা ষাটটা ডিভাইস কিনলো, আমার মাথায় ঢোকে না। যাই হোক, কিনছেন ভালো কথা, নিজের রিস্ক নিছেন নিজে। ও আবার আরেকটা কথা, যে পঞ্চাশ ষাটটা ডিভাইসের যে লোক আমাকে জিজ্ঞেস করছে তার সব টাকা কিন্তু উঠে গেছে, আরো অনেক আগে, এক মাস আগে তার সব টাকা উঠে গেছে। তারপরও এখন তার অনেক সমস্যা যে ইনকাম অনেক কমে গেছে। মানে ইনকাম কমে গেছে মানে আপনারটা কমে গেছে আমারটা কমে নাই তেমনটা না, প্রত্যেকেরই কমে গেছে। এবং শুধুমাত্র Bitharvestকে বাদ দেন, যত মাইনার আছে প্রত্যেকের ইনকাম কমে গেছে, কারণ মাইনিং কম হচ্ছে। মাইনিং কম হলে ইনকাম কমে যাবে না। এখানে Bitharvest, Bitharvest বলতেছি শুধু, Bitharvest কি শুধু বিটকয়েন মাইনিং করে নাকি? বিটকয়েন মাইনিং করে হাজার হাজার কোম্পানি, বিটকয়েন মাইনিং করে হাজার হাজার কোম্পানি। তো সবার ইনকাম কমে গেলে আমাদের ইনকাম কি বাড়তে থাকবে? আর যদি আমাদের সবার ইনকাম কম পায়, আমরা ইনকাম বেশি পাই, তাহলে দুই দিন পর কোম্পানির চলে যাওয়া লাগবে, কারণ কয়দিন আর ইনকাম বেশি দিবে, বাড়াই বাড়াই দিবে। সুতরাং আমরা যেটা পাচ্ছি অর্গানিক পাচ্ছি, রিয়েল পাচ্ছি, সেইটাকে ভেরিফাই করেন যে আমরা ইনকামটা মাইনিং হয়ে পাচ্ছি নাকি কোম্পানি দিচ্ছে, এইটা প্রশ্ন হতে পারে। কিন্তু ইনকাম কমে যাচ্ছে, কি করবো, এই করবো, সেই করবো, এইগুলো লেম প্রশ্ন, এগুলো কোনো অ্যান্সার নাই, আপনিও জানেন আমিও জানি। এই এই প্রশ্ন করতে পারেন কোম্পানির সাপোর্টে গিয়ে। আমার কাছে কি, আমি প্রতিটা হোয়াটসঅ্যাপে এস এম এস দেই এই জন্য, কারণ আপনাদের সমস্যার সমাধান যদি একটু করতে পারি, কিন্তু কোনো অ্যান্সার ছাড়া শুধু প্রশ্নই করতে থাকবেন, আমি কি অ্যান্সার দিব আপনাদের? যাই হোক, যেটা বললাম, আবার বলি যে একটাই জিনিস আমি আপনাদের বলবো, যারা লিডার আছেন অন্তত বড় পরিসরে কাজ করতে চান Bitharvest নিয়ে, অথবা কাজ করতেছেন অলরেডি, অথবা আপনি লিডার না ইনভেস্টর, বড় পরিমাণে ইনভেস্ট করতে চান, প্রথমত মালয়েশিয়াতে তাদের অফিস ভিজিট করেন। আপনার মনে এক হাজারটা প্রশ্ন থাকলে দুই হাজারটা অ্যান্সার পেয়ে যাবেন। দ্বিতীয়ত, যে কোনো একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, র্যাঙ্ক অ্যাচিভ করে যেভাবে হোক সেভাবে, আপনার মধ্যে Bitharvest নিয়ে কোনো প্রকার ডাউট থাকবে না। আমি যতগুলো ভিডিও দেই, আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস দেখেন, এক দেশ থেকে অন্য দেশে যাই, অনেক জার্নি করে, অনেক খরচ করে, এই করে সেই করে, শুধু গেলাম, প্রোগ্রাম উপভোগ করলাম, আমি চলে আসতে পারতাম। প্রোগ্রাম উপভোগ করা বাদ দিয়ে প্রোগ্রামের ভিডিও তৈরি করি, প্রতিটা প্রোগ্রামের ফুল ভিডিও তৈরি করার চেষ্টা করি এবং সেগুলো আপনাদের আপলোড করি। আপনাদের এত ব্যস্ততা, আমি পাঁচ দিন সময় নষ্ট করে হাজার লাখ লাখ টাকা খরচ করে এক দেশ থেকে অন্য দেশ গিয়ে প্রোগ্রাম দেখে প্রোগ্রামের ভিডিও করে তৈরি করছি আপনাদের জন্য, আর আপনাদের সময় হয় না এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা হাতে নিয়ে ভিডিও দেখার, কোম্পানি সম্পর্কে জানার। তারপর কি বলবেন, প্রিন্স ভাই আপনার মুখ থেকে শুনতে চাই, আপনি একটা ভিডিও দেন। আমার মুখ থেকে যদি শুনতে চান, যদি আমিই বলি, তাহলে আমি এত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে ওই প্রোগ্রামে গিয়ে ভিডিও করে আপনাদের কেন আপলোড করলাম, কেন দিলাম? আমি চাই আমি যেটা রিয়েল দেখব সেটা আপনাদেরকেও দেখাইতে। আপনারা প্রোগ্রামে না যেতে পারলে কি হবে, আমি গেছি মানে আপনাদেরকে প্রোগ্রাম উপভোগ করাইতে, কিন্তু আপনাদের কাছে এই এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা সময় নাই প্রোগ্রাম দেখার। তো আমি কি বলবো, কি আমাকে কি বলবেন, সরি আমি আপনাদের কি বলবো যে আপনারা কত পরিমাণে ভিআইপি, সিআইপি, ভিভিআইপি হইতে পারেন, আপনাদের কাছে সেই সময়টা নাই, কিন্তু আবার লাখ লাখ টাকা ইনকাম করতে চান। এটা আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষকে বলছি যারা একদম আমাকে জ্বালাইয়া পাড়াইয়া মানে বলতে পারি না। যাই হোক, আমার কোনো কথায় খারাপ মনে করবেন না, কোনো কথা কাউকে ইঙ্গিত করে বলি নাই, কিন্তু আমাকে পুরো জ্বালায় শেষ করে ফেলে জানেন না, এই জন্য এই কথাগুলো বলা। যে এই ক্ষেত্রে আপনাদেরও অনেক কিছু এখান থেকে জানা হয়ে গেছে হয়তোবা। ইনশাল্লাহ এতটুকু বলবো, যে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করেন, মালয়েশিয়া অফিস ভিজিট করেন, কোনো প্রশ্ন ভ্যালিডেট প্রশ্ন থাকলে হাজার হাজার প্রশ্ন করেন, কোনো সমস্যা নাই। এমন প্রশ্ন করবেন না যে প্রশ্নের কোনো অ্যান্সার হয় না, সেটা আপনিও জানেন। আর এইরকম প্রশ্ন অফিসে, অফিসের সাপোর্টও করবেন। আমি কি অফিসের সাপোর্ট, আমাকে কি প্রশ্ন করেন? যাই হোক, এতটুকু বলবো, প্রতিদিনের ইনকাম কি আসলো বাদ দেন, Bitharvest কোম্পানি কি কি করতেছে, তাদের ভবিষ্যৎ কি, সেইটার উপরে ফোকাস দেন, কোম্পানিকে দেখেন। কোম্পানি থাকলে আপনি থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এরপর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা জিনিস, আমি অনেক দিন পর আজকে মনে হলো ভিডিও করতে বসছি, কিন্তু এতদিন কন্টিনিউসলি ভিডিও দিতে পারিনি প্রফেশনালভাবে। সুতরাং এখন থেকে ইনশাল্লাহ ভিডিও পাবেন। তাই আশা করি আপনার যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে বেয়াদবি করলে ক্ষমা করে দিবেন, আমি আপনাদের থেকে অনেক ছোট, এবং দোয়া করবেন, দোয়ার উপরে আর কিচ্ছু নাই। আর একটু ওই প্রতিদিন ইনকাম বাদ দিয়ে কোম্পানি কি কি করতে যাচ্ছে, কোম্পানি ফোকাসটা দেখেন, কোম্পানিকে দেখেন, ইনশাল্লাহ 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 অনেক ভালো কিছু হবে। তো আল্লাহ হাফেজ।